প্রথম বিচার নেওয়া হবে, সর্বপ্রথম হিসাব নেওয়া হবে, ওই আমলটির নামই হলো নামাজ। ওই আমলটির নাম নামাজ। নামাজ এমন এক আমল, যেই আমলের মাধ্যমে আপনার আমার অন্ধকার কবর আলোকিত হবে। যেই আমল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার আমার সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন। অন্তর বিদীর্ণ করা বাস্তবতা হলো, নামাজ শুধু পাঁচ ওয়াক্ত কয়েক মিনিটের কিছু দাঁড়ানো, কিছু রুকু, কিছু সিজদা করার নাম কিন্তু নামাজ নয়। নামাজ কয়েক মিনিট দাঁড়াইলাম, কয়েক মিনিট দাঁড়িয়ে কিছু রুকু করলাম আর কিছু সিজদা করলাম, এর নাম নামাজ নয়। নামাজ আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি বান্দার সাথে কথা বলার মাধ্যম। সুবহানাল্লাহ। নামাজ হলো রুহের খাদ্য, অন্তরের খাদ্য। নামাজ হলো গুনাহ মোচনের দরওয়াজা। গুনাহ মোচনের দরওয়াজা হলো নামাজ। নামাজ হলো অন্তরের দুঃখ বেদনা দূর হওয়ার মাধ্যম, আর হারিয়ে যাওয়া অন্তর আবার ইমানের পথে ডেকে আনার মাধ্যম হলো নামাজ। হারিয়ে যাওয়া অন্তর, আল্লাহ থেকে গাফেল হওয়া অন্তর আল্লাহর সাথে জুড়ে দেওয়ার মাধ্যমেই হলো নামাজ। নামাজ একজন মুমিন তার রব আল্লাহর সাথে বন্ধুত্ব করে দেয়, জুড়ে দেয়, তার অন্তরের মধ্যে ইমানের আলো নিয়ে আসে, অন্তরে প্রশান্তি আনে, চোখের শীতলতা আনে। নামাজ হলো একজন মুমিনের সমস্ত গুনাহ মাফের মোচন হয়ে যায়। সুবহানাল্লাহ। মুছনি, এটাকে মুছনি বলা হয়। রুল দিয়ে যেরকম লিখলে রুলের এক মাথায় থাকে হলো কালি, আরেক মাথায় থাকে যেরকম মুছনি, ঠিক তেমনি ভাবে নামাজ একদিক দিয়া হবে, আরেক দিক দিয়া তার জীবনের গুনাহগুলো মুছে যেতে থাকবে। সুবহানাল্লাহ। তার গুনাহগুলো মুছে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজ এমন একটি আমল, যে আমলটা সমস্ত আমলের চাইতে শ্রেষ্ঠ আমল, সমস্ত আমলের চাইতে শ্রেষ্ঠ আমল। কিন্তু কতক মানুষ আছে দুনিয়ার দুঃখ ব্যথায়, দুনিয়ার দুঃখ ব্যথায় বুক ভেসে যায়, বুক ভেঙে যায়, অন্তর খান খান হয়ে যায়। কিন্তু নামাজের সিজদায় যখন ওই বান্দাগুলো চলে যায়, রুকু যখন করে, সিজদা যখন করে, আর ওই নামাজের মধ্যে খুশু এবং খুজুর সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হইয়া যখন বান্দা ইখলাসের সাথে নিয়তকে খালেস করে, বান্দা যখন আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে দেয়, তো সাথে সাথে ওই বান্দার অন্তরের সমস্ত ব্যথা দূর হয়ে যায়।
এরকম অবস্থা কি আমাদের হয়েছে নাকি? জীবনে হয়েছে? হয় নাই। তার কারণ কি? তার কারণ সামনে আলোচনায় আসতেছে ইনশাআল্লাহ। একটু আপনি আমি থেমে ভেবে দেখি, একটু থেমে যাই, নিজের জীবনটাকে একটু থামিয়ে দেই, থামিয়ে দিয়ে সমস্ত চিন্তা ভাবনাগুলোকে থামিয়ে দেই, থামিয়ে দিয়ে আপনি আমি একটু ভাবি, আপনি গত জীবনের কত নামাজ মিস করেছেন, কত নামাজের তাকবীরুল্লাহ মিস করেছেন, কত নামাজের জামাত আপনি মিস করেছেন। ফজরের আলো উঠেছে অথচ আপনি ঘুমিয়ে আছেন, আপনার ঘুম ভাঙে নাই, আসরের সময় পেরিয়ে গেছে অথচ আপনি মোবাইল, ব্যবসা বা আড্ডায় ব্যস্ত ছিলেন, মাগরিবের আকাশ লাল হয়ে গেছে অথচ আপনি অবসর পান নাই, অবসর পান নাই। আজ যদি মালাকুল মউত এসে যায়, আজ যদি মালাকুল মউত এই মুহূর্তে যদি আপনার আমার সামনে এসে যায়, আপনি কি বলবেন? বলেন, কি বলবেন? বলবেন যে ইয়া আল্লাহ, আরেকটু সময় দাও, আমি নামাজ পড়ে আসব। কিন্তু তখন তো আর কোনো সময় দেওয়া হবে না, তখন তো আর অবসরের সুযোগ থাকবে না, ক্ষমা চাওয়ার আর কোনো সুযোগই থাকবে না। এজন্য নামাজ না পড়ার আফসোস যা কবরেও শেষ হবে না। কবরের প্রথম প্রশ্ন হবে তোমার আমল কেমন ছিল। প্রথম প্রশ্ন মান রব্বুকা, তোমার রবের সাথে তোমার সম্পর্কটা কিরকম ছিল, রবের আনুগত্যটা তুমি কিরকম করে আসছো। আর রবের আনুগত্যের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আনুগত্যই হলো নামাজ। শ্রেষ্ঠ আনুগত্য কি? নামাজ। আর এই প্রশ্নটাই কবরে আপনাকে আমাকে সর্বপ্রথম করা হবে। তো এই প্রশ্নের উত্তরে গলায় শুধু আফসোস ছাড়া আর কোনো কিছুই থাকবে না, গলায় শুধুই মাত্র আফসোসের শব্দ থাকবে, আফসোসের শব্দ ছাড়া আর কোনো কিছুই থাকবে না। এরপরে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আর সেখানে ব্যর্থ হলে বাকি সব আমলগুলোর মধ্যে ব্যর্থ, সব আমলে ব্যর্থ। হাসরের ময়দানে যদি আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম যে প্রশ্ন করবেন, এই প্রশ্নের মধ্যে যদি আপনি আমি হেরে যাই, তাহলে বাকি সব আমলের মধ্যেই হেরে যাব। এই জন্য মুহতারাম হাজিরিন, অন্তর দিয়ে শোনার দরকার, অন্তর দিয়ে শোনার দরকার। আমাদের অন্তরে যেন আলোক করা কোরআনের কথাগুলো শুনে, হাদিসের কথাগুলো শুনে যেন আমাদের অন্তরগুলো কেঁপে উঠে, ঈমান বৃদ্ধি পায়, চোখের মধ্যে যেন পানি চলে আসে, আফসোস যেন এখনই হয়, হায় আমি আমার জীবন কি করেছি, আমি আমার জীবনে কত ওয়াক্ত নামাজ আমি কাজা করেছি, কত ওয়াক্ত নামাজ আমার জীবন থেকে চলে গেছে, হায় আফসোস। এটা তো কবরে যদি আফসোস করি, ওই আফসোসের আর শেষ থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম যেহেতু এই নামাজ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করবে, ওই দিন আফসোসের শব্দ ছাড়া আর কোনো শব্দ আমার গলা থেকে বের হবে না। ওই আফসোসের শুরু হবে, আর শেষ হবে না, শেষ হবে না। এই জন্য অন্তরকে বুঝানো, অন্তরকে বুঝিয়ে আল্লাহ তাআলার কাছে ভুল স্বীকার করা, নত স্বীকার করা। আর কোন বান্দা যখন তার ভুল আল্লাহ তাআলার কাছে স্বীকার করে, তার অন্যায় আল্লাহ তাআলার কাছে স্বীকার করে, এটা হয় আল্লাহ তাআলার দিকে ডাকছে, আল্লাহ তাআলার রহমতের টান তার অন্তরের মধ্যে আছে, এটা তার ভালোবাসার হাতছানি দিয়ে আল্লাহর দিকে বান্দাকে ডাকছে। সুবহানাল্লাহ। যদি নিজে নিজে অনুতপ্ত হতে পারি, নিজে নিজে যদি আফসোস করতে পারি যে হায় কত ওয়াক্ত নামাজ আমার মধ্য থেকে চলে গেছে, এই আফসোস আল্লাহ তাআলার ভালোবাসা যে অন্তরে আছে, এটা হাতছানি দিয়ে ডাকতেছে, প্রমাণিত। এই জন্য নামাজি হওয়া বড় কঠিন। আমরা মনে করি নামাজি হওয়া খুব খুব কঠিন। না, নামাজি হওয়া বড় কঠিন নয়, নামাজি হওয়া সহজ। একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনি যদি আজকে পূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন যে না, জীবনে আর কোনোদিন নামাজ কাজা করব না, করব না, করব না, কোনোদিন জামাত কাজা করব না, করব না, করব না, এরকম যদি আপনি প্রতিজ্ঞা করতে পারেন, তাহলে আপনার এই এক প্রতিজ্ঞাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে, আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। আল্লাহর দিকে আপনার আসা সহজ হয়ে যাবে যে কোনোদিন আর ফজরের নামাজ মিস করব না, যতই ব্যস্ততা থাক না কেন, কোনোদিন আর জোহরের নামাজ কাজা করব না, যতই আমার কাজ থাকুক না কেন আসরের নামাজ কাজা করব না, মাগরিবের নামাজ কাজা করব না, যতক্ষণ পর্যন্ত এশার নামাজ না পড়ি ততক্ষণ পর্যন্ত।